হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। RN FURNITURE থেকে আমি মামুন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি আমাদের কাছে যে ডাইনিং টেবিলগুলো আছে, আমাদের কাছে কিন্তু বিভিন্ন ডিজাইনের ডাইনিং টেবিল আছে। সেই ডিজাইনগুলোর মধ্যে অল্প কিছু ডিজাইনের অনেকগুলো ডাইনিং টেবিল আপনাদের কাছে নিয়ে হাজির হয়েছে। তা দেখতে পাচ্ছেন এই মাথা থেকে শুরু করে কিন্তু ওই মাথা পর্যন্ত মার্বেল পাথরের ডাইনিং টেবিলও কিন্তু আজকের ভিডিওতে থাকবে। তো যারা দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছেন, এবং আপনারা ঢাকার বাইরে থেকে যদি নিতে চান অবশ্যই ভিডিও কল দিবেন। যারা ঢাকার মধ্যে আছেন তারা সরাসরি আমাদের শোরুমে আসতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের দুইশো ছিয়াশি নাম্বার পিলারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকান। ফুলকলি মিষ্টির দোকানের এইখানে এসে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই পেয়ে যাচ্ছেন RN FURNITURE. তো প্রিয় দর্শক বন্ধুরা, আজকে এই যে এক ইঞ্চি বোট পায়ার ডাইনিং টেবিলটা দিয়েই শুরু করবো ইনশাল্লাহ। এইখানে দেখেন, আসলে আমরা আমাদের নিজেদের কারখানায় কিন্তু প্রোডাক্টগুলো তৈরি করে থাকি। এই যে দেখেন প্রোডাক্টের ফিনিশিং, এখানে কিন্তু ফুল একটা বোর্ড দিয়ে এই ডাইনিং টেবিলের চেয়ারের পায়াটা করা আছে। অনেক ওয়েটেবল, এটা অনেক ওয়েট। আপনারা যারা নিতে চাচ্ছেন সরাসরি এসে দেখলে বুঝতে পারবেন। এর পাশে যেটা আছে এটাও কিন্তু সেম একই ক্যাটাগরির, কিন্তু ডিজাইনটা আলাদা। একই ক্যাটাগরির ডিজাইনটা আলাদা। আর একটা বিষয় হচ্ছে যে এটা সোল্ড আউট হয়ে গেছে। এটা আমাদের একজন সম্মানিত কাস্টমার, সে হচ্ছে নবীনগর বাইপাইল, ওইখানে ডেলিভারি চলে যাবে ইনশাআল্লাহ। তো এর পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ট্রেডিশনাল চাকা মডেল আর কি। হ্যাঁ, এটা এখানে চাকা মডেল দেওয়া আছে। এই যে দেখেন চাকা তার দেওয়া আছে ডাইনিং টেবিলের পায়াতে। তো আমাদের যে ছয় চেয়ারের যে ডাইনিং টেবিলগুলো আছে, এই ডাইনিং টেবিলগুলোতে আপনারা গ্লাসের মেজারমেন্ট পেয়ে যাচ্ছেন হচ্ছে তিন ফিট বাই পাঁচ ফিট, আর টেম্পারিং গ্লাস করা থাকবে টেন মিলি, এবং নাসির গ্রুপ অথবা পিএসপি গ্রুপের আমরা দোলনা সরি গ্লাসগুলো দিয়ে থাকি। নাসির গ্রুপ অথবা পিএসপির গ্লাসগুলো আমরা ইউজ করে থাকি। তো এখানে যে দুইটা ডাইনিং টেবিলে দুইটা ডাইনিং টেবিলের প্রাইস থাকবে হচ্ছে ছাব্বিশ হাজার নয়শো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, পঁচিশ হাজার নয়শো টাকায় নিতে পারবেন। এরপরে দেখাবো হচ্ছে আপনার এই যে দেখেন এইখানে কানাডিয়ান উডের কানাডিয়ান উড ভিনিয়ারের একটা ডাইনিং টেবিল, ছয় chair dining table, half top. কাঠের উপরে ঘুণ পোকার গ্যারান্টি থাকবে বিশ বছরের। প্রত্যেকটা ফার্নিচারের কাঠের উপরে ঘুণ পোকার গ্যারান্টি থাকবে বিশ বছরের। এইটা নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র পঁচিশ হাজার নয়শো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, চব্বিশ হাজার নয়শো টাকা। এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে একদম সিম্পল ডিজাইনের, একদম সিম্পল ডিজাইনের ফুল টপ ডাইনিং টেবিল দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক।
একদম সিম্পল ডিজাইন, তেঁতুল বিচি কালার, মালয়েশিয়ান প্রসেসিং উডের। এটারও প্রাইস থাকবে হচ্ছে চব্বিশ হাজার নয়শো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র তেইশ হাজার নয়শো টাকায় নিতে পারবেন। সাধ্যের মধ্যে যারা ডাইনিং টেবিল খুঁজছেন তারা চলে আসুন RN FURNITURE-এ। এই যে দেখেন শাটার মডেলের যে ডাইনিং টেবিলটা, হ্যাঁ এখানে কিন্তু আমাদের কাছে আপনারা একদম রিজনেবল প্রাইসের মধ্যে ডাইনিং টেবিল নিতে পারবেন, যেটা হচ্ছে ছয় চেয়ারের এই এমডিএফ এর ডাইনিং টেবিল। এটার প্রাইস থাকবে হচ্ছে বিশ হাজার নয়শো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, উনিশ হাজার নয়শো টাকা। এরপরে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওয়াইফাই মডেল। এই যে দেখেন ওয়াইফাই মডেলের ডাইনিং টেবিল, ছয় চেয়ার বিশিষ্ট ডাইনিং টেবিল, এটারও প্রাইস থাকবে হচ্ছে বিশ হাজার নয়শো টাকা, বিশ হাজার নয়শো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, উনিশ হাজার নয়শো টাকা। এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে একদম আধুনিকতার ছোঁয়া লেগে আছে। এই যে দেখেন এটা হচ্ছে আপনার অনেক সুন্দরভাবে ডিজাইন করা, ব্যাক সাইডেও ডিজাইন করা আছে, ব্যাক সাইডের ডিজাইনটাও আবার হচ্ছে টপে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন আপনারা। এটার প্রাইস থাকবে হচ্ছে ছাব্বিশ হাজার নয়শো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র পঁচিশ হাজার নয়শো টাকা। এরপরে দেখাবো, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চার চেয়ারের ডাইনিং টেবিল। যাদের ফ্যামিলি ছোট ফ্যামিলি অথবা জায়গা কম আছে বাসায়, ঠিক আছে, তারা কিন্তু আমাদের কাছ থেকে চার চেয়ারের ডাইনিং টেবিল নিতে পারবেন। চার চেয়ারের ডাইনিং টেবিলের প্রাইস থাকবে হচ্ছে আপনার half top dining table, Malaysian processing উডের price থাকবে হচ্ছে মাত্র চোদ্দ হাজার নয়শো টাকা। মাত্র চোদ্দ হাজার নয়শো টাকায় আপনারা আমাদের কাছ থেকে এই ডাইনিং টেবিলটা নিতে পারবেন। আর যারা একটু শৌখিন, একটু দামের মধ্যে নিতে চাচ্ছেন সেগুন কাঠের, এখানে দেখেন সেগুন কাঠের কিন্তু মার্বেল পাথরের ডাইনিং টেবিল আছে এখানে। এটা হচ্ছে সম্পূর্ণ সেগুন কাঠের দুই দুইটা ডাইনিং টেবিল। এ পাশে আছে হচ্ছে একটা অ্যাশ কালারের এবং এ পাশে আছে হচ্ছে একটা গ্রিন কালারের। যদি কারো পছন্দ হয় গ্রিন কালারের মার্বেল পছন্দ হয় এটা, তাহলে আপনারা অবশ্যই মার্বেল চেঞ্জ করে নিতে পারবেন। আবার দেখা যাচ্ছে যে অ্যাশ কালার ডাইনিং টেবিলটা পছন্দ হলে মার্বেল পাথর পছন্দ হয়েছে, এটা এটাও নিতে পারবেন। যারাই নিবেন আপনারা পায়াগুলো দেখেন, পায়াগুলোতে কাজ করা আছে অনেক সুন্দরভাবে, গোল্ডেন কালার করা আছে, একদম সিম্পল ডিজাইনের মধ্যে এটা আছে, এটাতে কোনো কাজ নেই, কিন্তু সিম্পল ডিজাইনের মধ্যে যার যেটা পছন্দ হয় নিতে পারবেন। এই দুটার প্রাইস যেটাই নেন আর কি, প্রাইস থাকবে হচ্ছে উনসত্তর হাজার নয়শো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, আটষট্টি হাজার নয়শো টাকায় নিতে পারবেন মার্বেল পাথরের ডাইনিং টেবিল। তো এই ডাইনিং টেবিলগুলো নিতে হলে কোথায় আসতে হবে? চলে আসতে হবে RN FURNITURE-এর কাজীপাড়া শোরুমে। তো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।